আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম রান্না করতে। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কদু। এই যে কদু, এই কদুটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখন কদু কেটে নি। বাবা, তো মেলা বড় কদু কাটা যায় না। কদুটা কেটে তারপরে রান্না চড়াবো। কদু মাছে চিংড়ি মাছ ভাজতে হবে, তারপরে রান্না চড়াতে হবে। এবার দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল হোক, তারপর দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মশলা কষায় হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দেব আদা রসুন একটু বাটা, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দিয়ে দেবো একটু পানি, দিয়ে দেবো স্বাদ মতন লবণ।
এবার চিংড়ি মাছটা কষাতে থাকি, তারপরে পরে কদুটা দিয়ে দেবো। এবার মাছটা কষানো হচ্ছে, এবার দিয়ে দেবো কদু। কদুগুলো দিয়ে দিই, আস্তে আস্তে হতে হাঁড়িতে ধরবে না, আস্তে আস্তে দিতে হবে, কমাই কমাই, একটু গললে একটু কমে যাবে, আস্তে আস্তে দিতে হবে, সবগুলো একসাথে ধরবে না। বড় হাঁড়িতে চড়ানো দরকার ছিল, হাঁড়িতে হবে কিনা কি জানি। একটা কদু তো অনেকগুলা, ও হয়ে যাবে আস্তে আস্তে কমে যাবে। আবার হতে থাক, আস্তে আস্তে পরে দেবো। তরকারিটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, নামাই ফেলবো। তরকারিটা হয়ে গেছে আমার তরকারিটা, এবার নামাই ফেলবো। তরকারি হয়ে গেছে। আপনারা যদি এই তরকারি রান্নাটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তরকারি এখন রান্না শেষ।